আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম একজন উদ্যোক্তার মোল্লা জমিতে। আমরা সবাই মোল্লা চাষ করি, সাদাটা চাষ করি। আমাদের উদ্যোক্তা লাল মোল্লা চাষ করছে। সে জমিতে কি কি চাষ করছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আগে, তারপর উদ্যোক্তার কাছে যাইতেছি। পাশে আপনাদেরকে দেখানো হইতাছে লাল মোল্লা, ধনিয়া পাতা, মধ্যে আলু রোপণ করছে উনি, বেন্দা আলু রোপণ করছে এবং কি কি রোপণ করছে সেটাও দেখে আপনাদেরকে। সাদা মূল্য রোপণ করছে, দেখেন খুবই চমৎকার সাদা মূল্য। দ্বিতীয়ত হচ্ছে লাল মোল্লাটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার লাল মোল্লা। এটা এখন লাগাইছে, এখনও বড় হয়েছে না। আমাদের উদ্যোক্তা কি করে সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এবং উদ্যোক্তার কাছে যাইতেছি। আসসালামু আলাইকুম কাহা, ভালো আছেন নি?
হ্যাঁ, ভালো ভালো।
কি তো হরুন?
ধনিয়া পাতা উঠাইতেছি।
ধনিয়া পাতা তুলতাছুন? কত টাকা কেজি ধনিয়া পাতা?
20 টাকা কেজি।
অস্ত হয়ে গেছে গা।
সস্তা।
সাদা মূল্য কত টাকা কেজি?
সাদা মুজা বিহে।
সাদা মূল্য কত হয়ে বিহে?
15 টাকা, 20 টাকা।
আডি না কেজি?
কেজি।
15-20 টাকা কেজি।
ও।
আর লালটা?
লালটা তোমার 60 টাকা, 70 টাকা আলু।
মানে হালি?
হ্যাঁ।
তেল তো লটারি লাগাইছেন।
হ্যাঁ।
লালটা তুলছেন নি?
না, তুলু আরো ব্যস্ত আছি।
মানে সাদাটা বেচ চালাইছেন, লালটা কিছু বেচছেন না?
না, লালটা এখনো বেচছি না।
এবং আপনাদেরকে দেখাই, এই সিজনে মূলা চাষ করে আপনার লাভবান নি?
লাভবান।
সাদাটা মানে চাষ করে লাভবান নি না?
হ্যাঁ, লাভবান হয়েছি।
ধনিয়া পাতা চাষ করে মনে হয় লাভবান না?
না, লাভবান তেমন না, মানে সব।
চাচা, এটা কি গাছ?
কোনটি?
এটি?
এটা জাপানি।
মানে?
জাপানি মূলা।
জাপানি মূল্লা। আমার চাচা আরো দেখাইতাছে, দেখেন।
ওই যে একটা দূর আছে।
আচ্ছা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি জাপানি মূল্লা। আমার চাচা বলতেছে এটি বলে জাপানি মূল্লা, আমি জানি না এটার নাম কি। আপনারা যদি কেউ জানি না তাহেন, জাপানি এই মূল্লা আসলে মূল্লার মতনই লাগতেছে। এটা চাচা বলতেছে জাপানি মূল্লা। বীজ কইতে আনছিলেন চাচা? সাফরতে বীজ আনছিল আমার চাচা। এবং দেখেন ধনিয়া পাতা জমির মধ্য দিয়ে আমি যাইতেছি, পাশে লাই শাকও লাগাইছে। মোল্লা দেখা যাইতেছে না, চালি দিয়া দিছে। আসলে মোল্লা এখন বড়টা দেখা যায় না, আপনাদেরকে কি দেখামু, পাইছি একটা দেখাইতাছি। খুবই চমৎকার লাল মোল্লা।